আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, যেটা দেখার পরে আপনারা সত্যি খুবই আশ্চর্য হয়ে যাবেন। একটা মানুষ কতটা অধৈর্য হলে তারপর সে তার নিজের স্বামীকে কেটে টুকরো টুকরো করতে পারে। একটা স্ত্রী কি কখনো পারে তার স্বামীকে মেরে ফেলতে? না, কখনোই পারে না। সে কখন পারে? যখন সে সেই স্বামীর প্রতি সে অধৈর্য হয়ে যায়। স্বামীটা এমন কোনো কিছু কাজ করে যে তার স্ত্রী তার মন থেকে উঠে যাক, তারপরেই হয়তো তার স্ত্রী এগুলো করে। দর্শক শ্রোতা, আজকে একটা বোনকে দেখাবো যে সে নিজের স্বামীকে হত্যা করেছে। হত্যা করে সে ভয়াবহ একটা বর্ণনা দিয়েছে, যেটা শোনার পরে মানে আমার কোনো মানুষই ঠিক থাকতে পারবে না, আমি ঠিক থাকবো দূরের কথা। দর্শক শ্রোতা, সেই স্বামীটা তাকে প্রতিনিয়ত নির্যাতন করতো, জ্বালা যন্ত্রণা করতো। এক সময় মেয়েটা ধৈর্য রাখ ধরতে ধরতে এখন আর সে ধৈর্য রাখতে পারেনি, তার জন্য তারা আজকে এই অবস্থা করেছে। তো দর্শক শ্রোতা, আমি বেশি কথা বলে ভিডিও লম্বা করব না, আপনাদেরকে নিয়ে যাব সেই ভিডিওতে। তো আমি ভিডিও শুরুতেই ছোট্ট একটা অনুরোধ করবো, যারা হার্ট দুর্বল আছেন তারা এই ভিডিওটা দেখবেন না, কারণ অনেকেই অনেক কিছু সহ্য করতে পারে না। তো যাই হোক, চলুন আমরা ভিডিওতে শুনে আসি যে সেই মেয়েটা বা সেই মহিলাটা কেন সে তার স্বামীকে কেটে টুকরো টুকরো করে ফেললো। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা Kona All In One চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেন আর ভিডিওটা একটা শেয়ার করবেন। আপনারা নষ্ট খারাপ ভিডিও দিলে কিন্তু ভিডিও ভাইরাল করেন, আবার ভালো ভিডিও দিলে আপনারা সেগুলোকে ক্লিক করেন না, আবার বলেন যে ভালো ভিডিও বানাতে পারেন না। আরে ভাই, ভালো ভিডিও তো সবাই বানাতে চায়, সবাই তো বানায়, চেষ্টা করে সে একজন পপুলার হবে, সে ভালো ভিডিও দিয়ে সে নাম কামাবে। কিন্তু আপনারা তো ভালো ভিডিওগুলো ক্লিকই করেন না। আপনাদের জন্য খারাপ একটা থাম্বনেল বানিয়ে সেগুলো দিয়ে ভিডিও আপলোড দিলে সেগুলোতে আপনারা লক্ষ লক্ষ ভিউ করেন কেন ভাই? অবশ্যই আজকের ভিডিওটা একটা শেয়ার করবেন। তো চলুন ভিডিওতে চলে যাই।
কি নাম?